কথা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন কথা তার মেয়েকে নিয়ে গান গাইছে। চান্দা হেতু সূরজ হেতু এই গানটাই কথা গাইছিল। এরপর কথা আর তার মেয়ের সঙ্গে এভিও খেলা করে। তারা তিনজন মিলে খুব খুশিতে সময়গুলো কাটাচ্ছিল। তারা খেলা করছিল, এভির পিঠে তার মেয়েকে চড়িয়ে হাঁটাচ্ছিল। এরই মধ্যে দেখা যায় যে এইদিকে সেই ডাক্তারকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, যেহেতু বাচ্চাটা তো বেঁচে আছে, তাহলে সেই বাচ্চাটা কোথায়? তখন ডাক্তার জানান যে আমি এই বিষয়ে কিছু জানি না, আর আপনি চিত্রা গুহকেই জিজ্ঞেস করুন না, উনিই সবটা জানেন। এরপর প্রত্যয় বলে, হ্যাঁ সে তো আমি জিজ্ঞেস করবই, আর আপনাকে ডাক্তার বলতেও না আমার ঘেন্না হচ্ছে। ডাক্তার তো কি, আপনি তো একজন মহিলা, আর মহিলা হয়ে আপনি এই কাজটা কেন করতে পারলেন? আর চিত্রা গুহ আমার বাড়ির মানুষ হলেও এটা ভাববেন না যে আমি ওনাকে ছেড়ে দেব। আপনারা দুজনই সমান শাস্তি পাবেন। আর হ্যাঁ, বাচ্চাটা কোথায় আছে আপনি ভালোই ভালো কিন্তু বলে দিন। এরপর ডাক্তার জানান যে আমি এই বিষয়ে কিচ্ছু জানি না, কিন্তু চিত্রা গুহর মুখে আমি অনাথ আশ্রমের কথাটা শুনতে পেয়েছি, কিন্তু সেটা কোন আশ্রম সেটা জানি না। প্রত্যয় বলে যে করে হোক আমাদের কিটুকে কিন্তু খুঁজে বের করতেই হবে। এরই মধ্যে পরের দিন সকালে দেখা যায় কথা তার মেয়েকে নিয়ে মা নদীর কাছে যায় আর মা নদীকে বলে, আমার মেয়েকে দেখো। আর সেই বাচ্চা মেয়েটিকে বলছে, এই দেখো, এই হচ্ছে সবার মা, আমাদের মা আনন্দী। এই গুহবাড়িতে মা আনন্দীর পুজো হয়, আর তুমিও বড় হয়ে মা আনন্দীর কাছে আসবে কেমন, সবার ভালো আর মঙ্গলের প্রার্থনা করবে। জুনি বলে, এই মা, তুই ওকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। তখন কথা বলে, আসলে ওকে নিয়ে তো কদিন মা নদীর কাছে যেতে পারবো না, তাই বাড়ি থেকেই কথা বলছি। এরই মধ্যে ছোটকাও চলে আসে আর জুনি বলে, আমি ওর জন্য একটা সোয়েটার বুনছি, পরে এসে নাপ নিয়ে যাব। প্রার্থনা করার সময় মা নদীর কাছ থেকে একটি জবা ফুল উড়ে এসে বাচ্চাটার গায়ে পড়ে আর কথা বলে, এই দেখ, মা আনন্দী ওকে আশীর্বাদ করেছে। ছোটকা বলে যে আমি ওকে কি করে ডাকবো বলো তো? আচ্ছা তোমাকে কি নামে ডাকবো বলো তো? হ্যাঁ, কথা অগ্নি, এই নামটা কেমন বলো তো? তখন কথা বলে, হ্যাঁ এটা তো বেশ ভালো, কিন্তু ওর বাবাকে জিজ্ঞেস করে নি একবার। এরপর ছোটকা বলে, হ্যাঁ বাবা তো এমন বাবা যে তার মেয়েকে খুঁজে নিয়ে এসেছে আমাদের কাছে। এইদিকে প্রত্যয় একটা গুড নিউজ দেয়, কিন্তু তার আগে এভি কিন্তু বলছিল যে এই মেয়েটাকে নিয়ে না আর পারি না, ওর কাছে সবসময় রেখে দেয়, আমি যে ওর সাথে একটু খেলবো তা নয়। এমন সময় প্রত্যয় ফোন করে জানায় যে তাদের কিডোকে পাওয়া গেছে। প্রত্যয় বলে যে তোর আর কথার সন্তানকে আমরা খুঁজে পেয়েছি, আর আমি সমস্ত কিছু দেখে নিয়েছি, সব ইনভেস্টিগেট করে তারপরে তোকে ফোন করছি। তখন এভি এই কথাটা শুনে খুশি হয়েছিল আর কথাকে ডাক দেবে এমন সময় তার মনে পড়ে যে আসলে ও তো একটা বাচ্চা অ্যাডপ্ট করে নিয়েছে, আর ডাক্তারও জানিয়ে দিয়েছে কথাকে যেন কোনোভাবে প্রেশার বা কোনো এমন কোনো শক না দেওয়া হয় যাতে করে ওর শরীরটা আরও খারাপ হয়ে যায়, এতে রিস্কও হতে পারে।
এভি বলে, এটা কি হয়ে গেল? আমি তো কথাকে খুশি রাখতে চেয়েছিলাম, কিন্তু আমাদের সন্তান যে বেঁচে আছে, আমাদের আসল সন্তান, সেই কথাটা আমি কথার কাছ থেকে লুকোই কি করে? আর এখনই বা সত্যিটা আমি বলবো কি করে? এবার আমি কি করি আর কী বা করব আমি? এভি এই নিয়ে চিন্তায় পড়ে যায়। আর এতক্ষণ ওর মুখে যে হাসিটা ছিল সেটাও চলে যায়। কথাও ঘরে চলে আসে আর কথা তার মেয়ের সঙ্গে কথা বলে, বলে যে তুমি জানো তোমার সঙ্গে অনেক গল্প করার আছে, আর তোমার বাবা তোমাকে তো আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। তোমাকে যখন আমি প্রথম কোলে নিয়েছিলাম তখনই আমি বুঝতে পেরেছি তুমিই আমার মেয়ে আর আমি হলাম তোমার মা। আর এই সমস্ত কথাগুলো এভি শুনছিল আর সে কষ্ট পাচ্ছে, কারণ সে এখন তো সত্যিটাও বলতে পারবে না। আর যে সত্যিটা বলা সেটা যদি কথা সহ্য না করতে পারে। কথা এভিকে দেখে বলে, আপনি এই ঘরে ছিলেন, দেখলেন তো ওর সাথে কথা বলতে বলতে আমি খেয়ালই করলাম না। এভিকে অনেকটা চিন্তায় পড়ে দেখাতে কথা বলে, কি হয়েছে আপনার? আপনাকে এমন অস্বাভাবিক দেখাচ্ছে কেন? তখন এভি বলে, কথা আমাদের কিডো। তখন কথা বলে, হ্যাঁ সে তো ফিরে এসেছে, আর আপনি তো ওকে আমার কোলে ফিরিয়ে দিয়েছেন। আমরা তিনজন এখন কত খুশি বলুন তো। দেখুন না আমাদের ঘরটা কত ভরাট লাগছে। আমি, আপনি, আমাদের সন্তান। আমি তো ভীষণ খুশি, আপনি কি খুশি নন? তখন এভি বলে যে খুশি তো ছিলাম, আচ্ছা আমার একটা জরুরি কাজ আছে, আমাকে এক্ষুনি যেতে হবে। এই বলে এভি বাড়ি থেকে বেরিয়ে পড়ে।